মেয়েটি বলল, আপেল কত টাকা করে? দোকানদার বলল, নমস্কার দিদি, আপেল দুশো পঞ্চাশ টাকা করে। তখন মেয়েটি বলল, আমাকে এক কেজি দিন। তখন দোকানদার আপেল তুলতে তুলতে জিজ্ঞাসা করলো, আপনার সাথে যে আরেকটা দিদি আসতো সে আমার দোকান থেকে বাকিতে ফল নিয়ে যেত, কিন্তু অনেক টাকা বাকি হওয়ার পর আমি একদিন তাকে বলেছিলাম দিদি আমার টাকাটা দিয়ে দিয়েন, কিন্তু অবাক করা বিষয় হলো সেই দিনের পর থেকে সেই দিদিটা আর আমার দোকানে আসেনি। তখন মেয়েটি উদাস হয়ে বলল, বেচারি অর্পিতার কপাল পুড়েছে, গত তিন সপ্তাহ আগে তার স্বামী অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, তার কাছ থেকে এলাকার অনেক দোকানদার টাকা পাবে, কারণ তার স্বামী মাস শেষ হলে তাকে টাকা দিত আর সে টাকাগুলা দোকানদারকে সে পরিশোধ করে দিত, কিন্তু তার স্বামী মারা যাওয়ায় সে বাকিতে নেওয়া টাকাগুলো আর পরিশোধ করতে পারছে না। সে এখন অন্যের বাড়িতে কাজ করে তার ছোট বাচ্চাটিকে নিয়ে জীবিকা নির্বাহ করছে, আপনি পারলে তাকে মাফ করে দিয়েন। তখন দোকানদার বলল, তার বাসা কোথায়? তখন মেয়েটি বলল, ওইদিকে আমার বাসার পাশে। তখন দোকানদার কিছু সবজি আর ফল নিয়ে গেল মেয়েটির বাসায়। তখন মেয়েটি দোকানদারকে দেখে ভয় পেয়ে যায়। আসলে দোকানদার মেয়েটির বাড়িতে ছুটে আসার কারণ হলো একদিন মেয়েটি তার স্বামীর সাথে যাওয়ার সময় তার স্বামীর মানিব্যাগটা পড়ে গিয়েছিল তার দোকানের সামনে। তাই দোকানদার গিয়ে মানিব্যাগটা ফিরিয়ে দেওয়ার পর দোকানদারকে সেদিন মেয়েটি ভাই বলে ডেকেছিল। তাই বোনের দুঃখের দিনে ভাই ছুটে আসলো বোনের কাছে।